সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটটির অবস্থান হচ্ছে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা, মানে ঠাকুরগাঁ জেলার পাশাপাশি কিন্তু এই হাটটি অবস্থান। তো সপ্তাহে কিন্তু দুই দিন বসে এটি, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারে বেশ জমজমাট হয় এবং শনিবারে মঙ্গলবারের তুলনায় একটু ছোট হয়। তো আজ মঙ্গলবার সাতই ডিসেম্বর দুই হাজার একুশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় বাছুর সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে বাচ্চা সহ গাভী গরু।
আগর আগর
আগর দাঁত, মানে একটাই বাচ্চা, প্রথম বাচ্চা। দুধ হচ্ছে কতটুকু চাচা?
দুধ এখন এই পাঁচ দিন হচ্ছে, বাচ্চা আছে তো দেড় কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, দেড় কেজি পর্যন্ত। বাচ্চাকে আরিয়া না বকনা?
আরে
আরিয়া বাচ্চা, নাভিও আছে হালকা। কত দাম চাইলেন গায়ে বাচ্চার?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে চাচা?
সাতচল্লিশ আটচল্লিশ বলিচ্ছে,
সাতচল্লিশ আটচল্লিশ। টার্গেট কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশের ওইদিকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ হলে? ও পঞ্চাশ, আচ্ছা আচ্ছা। সাতচল্লিশ আটচল্লিশ বলছে, পঞ্চাশ হাজার বিক্রি হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে গায়ে বাচ্চা। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে, যে পাশে একটা দেখছি কালারফুল, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। ঠিক চাচা, কত দাম চাচ্ছেন চাচা গায়ে বাচ্চার? পঁয়ষট্টি। বাচ্চা কি বকনা না ষাঁড়? বাচ্চা বকনা। দেখি একটু ভাইয়া। আচ্ছা, গাভী কয় দাঁত চাচা? চার দাঁত। দুধ কতটুকু হচ্ছে এখন? দুই কেজি। চার দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে?
পাঁচপান্ন বলতেছে,
পাঁচপান্ন। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন লাস্ট?
ষাটের উপর।
ষাটের উপরে যেতে হবে। এই দেখছেন, সর্বশেষ ষাট হাজার টাকা পার হইতে হবে। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দিব আপনাদের।
দাম দর করে নেন।
একটা দাঁতের গরু কি বলে একটা দাঁত
কি একটা দাঁত হইছে?
হ্যাঁ একটা দাঁত,
আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে নাকি?
একটা হচ্ছে।
আচ্ছা, কার এটা? কার?
হারিয়ে বাচ্চা আমার।
আপনার। দুধ কতটুকু হচ্ছে এখন?
দুধ এখন দেড় কেজি হচ্ছে,
দেড় কেজি। আড়িয়া বাচ্চা। এই যে কি অবস্থা, কত দাম চাইলেন?
চাইছি পঁচপান্ন,
পঁচপান্ন। কত বলছে ভাইয়া সর্বোচ্চ?
দুই হাজার কম বলছে, পঞ্চাশ ভাঙি বলছে।
পঞ্চাশ ভাঙ্গে দুই হাজার কম। টার্গেট কেমন?
আরে বড় আবার ভাই এক হাজার উপরে নিলে মাল দিব।
বরাবর মানে পঞ্চাশ অথবা পঞ্চাশ হাজার থেকে এক হাজার বেশি হলে বিক্রি হবে।
গরু খুব ভালো, গরু একবার নয় দিন নয় দিন সব দেয়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বয়স কম।
দেখছেন দোয়ার দই ছাড়ি দোয়াই
আচ্ছা আচ্ছা, ভদ্র গরু নাকি? দড়ি ছাড় দিলে পালায় না?
গরু সমস্যা নেই না, কোনো খুবই ভদ্র, খুবই ভদ্র ভাই, আমার মধ্যে
ভদ্র গরু আপনার? খুবই ভদ্র। আচ্ছা আচ্ছা, আপনার মতো ভদ্র। ঠিক আছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু দেখি এপাশে, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এটা কয় দাঁত বয়স চাচা গাভীটার? নতুন জন। বাচ্চা কি এইটা? বকনা বাচ্চা চাচা? বকনা বাচ্চা। আচ্ছা, এটা কি রানিং দুধ হচ্ছে এখন গাভীটা?
হ্যাঁ,
কতটুকুর মতো? দেড় কেজির মতো রানিং দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করি আমরা আপনাদের। কত দাম চাইলেন? বাউান্ন হাজার টাকা চাওয়া দাম। কত বলছে সর্বোচ্চ কত গেছে? বিয়াল্লিশ তেতাল্লিশ। টার্গেট কেমন চাচা লাস্ট বিক্রি করার? কত? পঁয়তাল্লিশের উপরে। এই দেখেন, পঁয়তাল্লিশের উপরে হলে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
বেটা ওনে দেড় কেজি দুধ শিখবো বেটা, কি কথা কইস?
আসসালামু আলাইকুম। আপনার চাচা দেড় কেজি দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ, বয়স নতুন জন,
বয়স কেমন গাভীটা? নতুন জোয়ান। এই যে নতুন জোয়ান বয়স। আর বাচ্চাকে আরিয়া না বকনা?
আরিয়া আরিয়া
আরিয়া বাচ্চা। এই যে দেখছেন বাচ্চাটা বেশ ভালো আর কি, নাভিও আছে।
কি নেবো কোটটা? ভেঙে হাজার না কত পারব? বন্ডি বান্ডি দিন না,
কত বললেন ভাই? কত বললেন?
পঞ্চাশ পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ। আর আপনার লাস্ট চাওয়া? পঞ্চাশ এবং পঞ্চান্ন দাম দর চলছে। এই যে আমরা একটু দেখাচ্ছি আপনাদের।
আরে বেটা ওই কি আছে কি তোলে লোড পেয়েছে নাকি করবি?
পঞ্চাশ এবং পঞ্চান্ন। এ পাশে একটা দেখছি, এটার একটা তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয় দাঁত বয়স ভাইয়া? বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইয়া? চল্লিশ। পঁয়তাল্লিশ চাওয়া, চল্লিশ পর্যন্ত বলছে। আর এটা কি বকনা না? টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আমরা একটু দেখাই দেখি ভাই একটু। এই যে এটা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা একটু দেখি সামনের দিকে যাব।
ভাইজান ভালো আছেন? বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। গাভী কয় দাঁত? গাভী জোয়ান। এটা কি দুধ হয় এখন? কতটুকু? এক কেজি করে। কত দাম চাইলেন? পঁয়তাল্লিশ। কত বললো ভাইয়া? চল্লিশ একচল্লিশ। আপনার টার্গেট লাস্ট বিক্রি করার? তিন হাজার পার, মানে তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার হলেই গায়ে এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ তেতাল্লিশ যেতে হবে। তো আমরা একটু সামনের দিকে দেখছি বেশ কিছু, আমরা এগুলোর একটু তথ্য দিব আপনাদের। চাচা
ব্যবসা তুমি করো না, আমরাও করি, এত ভাও ফিরি।
আচ্ছা, এখানে একটা দেখছি। ভাইজান আপনার বাচ্চা কি আরিয়া না বকনা?
হ্যাঁ ভাই,
বকনা, নাভি ঝুলানো আছে বেশ। আরিয়া? ও আচ্ছা আচ্ছা, আরিয়া। গাভী কয় দাঁত ভাই? গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা রানিং দুধ হচ্ছে কতটুকু দুধ?
চার লিটার তিন লিটার।
চার তিন। কত দাম চাইলেন ভাই?
ভাই দাম চাইছে সত্তর।
সত্তর। কত পর্যন্ত বললো ভাইয়া? কত পর্যন্ত বলছে?
ভাই বলতেছে ষাট ভাঙতে বলতেছে।
ষাট ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন লাস্ট বেচা বিক্রির?
বেচা কিনা ভাই ষাট পর্যন্ত বেচা।
ষাট পর্যন্ত হলে বিক্রি করবেন। এই যে এটি সর্বশেষ ষাট পর্যন্ত হলে বিক্রি হবে। এই দেখছেন গাভী আর এই যে বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি বাচ্চা সহ গাভী গরুগুলোর দাম। ভাই এর বাচ্চা এটা না? এটা কয় দাঁত বয়স ভাইয়া? নতুন দাম। বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছিলেন ভাইয়া গাই বাচ্চা?
দাম চাইছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত পর্যন্ত বললো? পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। এই যে দেখাই, কত টার্গেট কত আছে, কত হলে ছাড়বেন?
টার্গেট আটচল্লিশ।
আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ আটচল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে গায়ে এবং বাচ্চা। এই যে এপাশে একটা দেখছি, সম্ভবত এটা দাম দর চলছে। ভাইয়া আপনার দাম দর চলছে নাকি? কত চাইলেন আপনারা? ও আচ্ছা আচ্ছা, আপনি বলতে পারছেন না।
ডোঙা মারিব, ডোঙা মারিব, ডোঙা মারিব, যা।
ভাইয়া কি আপনার আপনার কত দাম দর কত চলতেছে? কত
দাম ধরো পাঁচপান্ন ষাট বলতে,
কত? ও উনি পাঁচপান্ন বললো, আর আপনি চাইলেন ষাট।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর পঞ্চান্ন। এই যে দেখাই আপনাদের, পঁয়ষট্টি এবং পঞ্চান্ন দাম দর চলছে এটি। এই যে গাভী আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা, এই যে বাচ্চা, ছয় দাঁত বয়স। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে কি পরিমাণ আমদানি হয়েছে গরু। এই যে বাচ্চা সহ গাভী গরু দেখছেন, এগুলো সবগুলো বাচ্চা সহ গাভী গরু।
টেক নাই, টেক নাই, গরুটা টেক নাই। এই অল্প দুধ চাইলে আমার কি আছে?
আমদানির সংখ্যা কিন্তু অনেক বেশি আজকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।